হ্যাঁ তুমি শোনে নাও বাপনি শুনে নেন লোকটা যে কথা বলেছে তারা দায়িত্ব পালন করেছে আমি রাসুন সাল্লু আলিয়া সাল্লামকে বলতে শুনেছি যদি কোন ব্যক্তি সামনে কোন ব্যক্তি যদি মন কার কাজ করে শরিয়াত বিরোধী কাজ করে তাহলে সে কি করবে প্রথমে হাত দিয়ে রুববে বিয়াদিহি শব্দ নিয়েছেন আল্লাহ রাসূল বল আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন ওয়ান্নায় দেখলে হাত দিয়ে রুববে ফাইল্লাম ইস্তাতি সেটা যদি সম্ভবপর না হয় তাহলে সে জুবান দ্বারা প্রতিরোধ করে তুলবে আল্লাহ নবীর সাহাবা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহ বলেন ফাইল্লাম ইস্তাতি ফাবিকালবিহি সেটাও যদি সম্ভবপর না হয় তাহলে অন্তর দিয়ে যে সে কাজ কাজটাকে ঘৃণা মনে করবে বন্ধু আমার আমার শিক্ষক যখন এই হাদিসটা পড়াতেন তখন বলতেন আমার ছাত্ররা তোমরা শোনে না শুধু তাকে ঘৃণা মনে কাজটা ঘৃণা করবে না তুমি তার জন্য কি করবে একদিন রাত্রি গভীর রাত্রে উঠে তার জন্য দুইখানা হাত উত্তোলন করে বলবে আল্লাহ আমার সামনে হয়েছে হাত দিয়ে রক্ষা করতে পারি নাই আমায় মুখ দিয়ে রক্ষা করতে পারি নাই আমি অন্তর দ্বারা কাজ কাজটাকে খারাপ মনে করেছি ঘৃণা মনে করেছে আল্লাহ গো আমার দ্বারা কাজ হয়নি আমার আমি করতে পারিনি আল্লাহ তুমি হেদায়তের মানে আল্লাহ তুমি তোমার বান্দা বা বান্দিকে হেদায় দান করে দাও এ প্রচেষ্টা রাখতে হবে বন্ধু আমার এই হাদিস দিয়ে আপনাকে বুঝতে চাইছি যদি সমাজে কুকর্ম হয় তাহলে আপনাকে প্রতিরোধ করে তুলতে হবে প্রতিরোধ করে না তুললে আপনার সমাজটাকে সুসমাজ গড়ে তুলতে পারবেন না ইসলামী সমাজ গড়ে তুলতে পারবেন না বন্ধু আমার আজকে আমাদের মাঝে সুদের কারবারে পরিণত হয়েছে আজকে আমাদের মাঝে যুবকেরা কি করেছে পাবজি ক্যামে ভক্ত হয়েছে আজকে আমাদের মাঝে মেয়েরা মহিলারা যারা যুবতী মহিলা তারা ফেসবুকে ফটো ছেড়ে পাগল হয়েছে প্রেমে পড়েছে বন্ধু আমার পাবনের আহ্বান এই বলি যতক্ষণ পর্যন্ত আমরা প্রতিরোধ গড়ে তুলব না অতক্ষণ পর্যন্ত আমরা এই সমাজকে পলিসুতি থেকে আমরা মুক্ত করতে পারব না আমরা নাপাক থেকে আমরা পবিত্র করতে পারব না অতক্ষণ পর্যন্ত আমরা এই সমাজকে ইসলামী সমাজ গড়ে তুলতে পারব না যতক্ষণ পর্যন্ত আমরা অন্যায়ের বিরুদ্ধে একষ্ঠভাবে মর্দে মুজাহিদ বীর মুজাহিদ উমারের মতো না দাঁড়াবো আসো এই কামা ঘরে তিনশো ষাটটা বুথের মাথাকে চির করে দিল কোন মায়ের বেটা আছে এখানে আজকে আজান বন্ধ করবে এরকম বের মজাহিদের মতো আপনাকে গ্রামে নেতৃত্ব দিতে হবে নচেত এই সমাজ কুলুষিত হয়ে যাবে এই সমাজ না আপনি আমি ঠেকাতে পারবো না একটাই মাধ্যম সেটা হচ্ছে প্রতিরোধ গড়ে তুলতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে মিষ্টি ভাষার মাধ্যমে আপনাকে উপদেশ দেওয়ার মাধ্যমে আর কি করতে হবে অন্যায় হলে রুখতে হবে এই জন্য তো লোকমান হাকিম বলেছিলেন তার ছেলেকে ইয়া ভুলাইয়া আতিমের সলা হে আমার সন্তান হে আমার আদরের বৎস তুমি কি করো সলা তাদাই করবে আর কি করবে ওয়া মারুফ ওয়ান আনিল মুনকার তুমি ভালো কাজের আদেশ করবে মন্দ কাজের নিষেধ করবে এই বাক্য বলার পরে বিশ্ব আল্লাহরাবুল আলামিন বলছেন লোকমান হাকিম তার ছেলেকে দিচ্ছেন আলা মা হে আমার সন্তান হে আমার কলিজার টুকরা হে আমার আদরের পোস তুমি ভালো কাজের আদেশ করবে তোমার ওপরে ঝড় তুফান আসবে না তোমার উপরে অত্যাচার হবে না তোমাকে গালি দেবে না তোমাকে গালি করবে না তোমার টেং ভাঙতে চাইবে না তোমার পা ভাঙতে চাইবে না তোমার উপরে কোন অন্যায় হবে না তোমাকে বলবে মৌলভী সাহেব খালি নামাজের কথা বলছি এতটুকু বলবে কিন্তু যখন আপনি মদের বিরুদ্ধে কথা বলবেন এই কালী পুজো গেল লটারিতে সে মুক্ত হয়েছিল ভুট ভুটিতে মুক্ত হয়েছিল এই শয়তান লুমরুদের চাচা তো ভাই এই ফিরাউনের মামা তো ভাই এদের বিরুদ্ধে যখন আপনি দাঁড় হবেন আপনার মতো আমার মতো নৌজোয়ান নাদার হলে এই সন্তানের দল এই ফিরামনের চাচাত ভাই এই নুম্রদের মামত ভাই সাবধান হবে না আপনার সমাজটা কুলসিতি করে দেবে এই সমাজটা নষ্ট করে দেবে মসজিদগুলি ফাঁকা থেকে যাবে মসজিদ নির্মাণ হবে না মসজিদে কাতার পূর্ণ হবে না অতএব আপনাকে আমাকে প্রতিরোধ গড়ে তুলতে হবে আর প্রতিরোধ গড়ে তুলতে গেলে আপনার ওপরে আমার ওপরে ঝড় তুফান আসবে এ কথাই চূড়ান্ত এ কথাই সত্য এই জন্য বলছেন লোক হাকিম যে হে হেমার সন্তান তোমার উপরে অত্যাচার আসবে যখন তুমি অন্যায়ের বিরুদ্ধে বলবে কিন্তু তুমি তখন ধৈর্য ধারণ করিও তোমার উপরে অনেক ঝড় তুফান আসবে তখন তুমি ধৈর্য ধারণ করিও আল্লাহ যেন আমাদেরকে এইগুলি আমল করে আমাদের সমাজটাকে একেবারে ইসলামী সমাজে পরিণত করার চেষ্টা মানে আমাদের যেন আগে বাড়িয়ে দেন সকলে পড়ুন আমিন আল্লাহ অনেক পান ছিল যেন মা বাবার সাথে ভালো ব্যবহার এটা একটা বড় অন্যায় আমরা করি মা বাবাকে খেতে দিই না এই সন্তানেরা আপনার দেখে শিখছে আপনার সন্তান আপনাকে দেখে শিখবে আপনি যখন আপনার মা বাবাকে খেতে দেবেন না তখন আপনার সন্তানটা দেখবে দেখার পরে আপনাকে খেতে দেবে না বন্ধু আমার অনেক কিছু বলার ছিল শুধু আপনাদেরকে একটাই বলি ভাতৃত বজায় রাখতে হবে আল্লা রসুল বলছেন তোমরা যদি আল্লাহ এবং ক্যামা দিবসের প্রতি মান রেখে থাকো তাহলে কি করো তোমরা ভালো কথা বলো নচেত তোমরা চুপ থাকো তোমরা বেশি কথা বলিয়ে না সব জায়গায় প্যাট প্যাট করে বলা যাবে না আল্লাহ রসুল বলছেন পরিস্থিতি অনুযায়ী কথা বলো যদি কথা বলতেই হয় সাবুদিন সাহেব পাঁচশো টাকা কথা যদি বলতে হয় ভালো কথা বলো নচে তুমি চুপ থাকো এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করিয়ে না আল্লাহ রসুল বলছেন যদি তুমি আল্লাহর প্রতি এবং কায়ামত দিবসের প্রতি মান এনে থাকো তাহলে তোমরা কি করো মেহমানদের সম্মান করো আপ্যায়ন করিও আল্লাহ রসুল সাল্লা সাল্লাম তিন নম্বরে বলছেন এ আমার উম্মতির দলেরা তোমরা শোনে নাও যদি তোমরা আল্লাহ এবং আল্লাহ রস আল্লাহ এবং কায়ামাত দিবসের প্রতি যদি সত্যিকার ইমান এনে থাকো তাহলে তোমরা পরশুদেরকে সম্মান করিও পরশুদেরকে তোমরা কষ্ট দিও না বন্ধু আমার এক কথাই আল্লাহ রাবুল আলমিন বলতে চাইছেন সমাজকে যদি তুমি কলুষিত না করতে চাও সমাজকে যদি ইসলামী সমাজ গড়ে তুলতে চাও তাহলে ভাতৃত্ব বজায় রাখতে হবে সালাত আদায় করতে হবে ভালো কাজের আদেশ করতে হবে মন্দ কাজের নিষেধ করতে হবে মদ খাচ্ছে জুয়া খেলছে মাগিবাজি করছে জেনা করছে সবকে প্রতিরোধ গড়ে তুলতে হবে তাহলে আপনার সমাজটা সু সমাজে আদর্শ সমাজে ইসলামী সমাজে পরিণত হবে আল্লাহ যেন কবুল করেন সকল বলুন আমিন বন্ধু আমার অনেক কিছু বলার ছিল সময় স্বল্প সময় শেষ আমার পরে আরো দুইজন বিজ্ঞ বিজ্ঞ আলেম আছে আমরা কি টুটা ভাটা শাইকের ছাত্র যোগ্য নয় শাইক বসে আছেন ছাত্র যোগ্য নয় তিনারা পাশে বসে আছেন আমরা দু চারটা কথা বলতে পেরেছি আল্লাহ আমাদেরকে মানে আমাদের ওপরে আল্লাহ দয়া করেছেন তার জন্য আলহামদুলিল্লাহ হাজারো শুক্রিয়া আল্লাহর হাজারো তারিফ করে বন্ধু আমার আপনারা যার জন্য আসছেন ব্রাদার রাহুল হোসেন উনি সম্বন্ধে চলে যাচ্ছেন মনে হয় ওনার বাজ শুনবেন আরেকজন মালদা থেকে দেলোয়ার হোসেন আছেন যা হোক আমি আগে পাচ্ছি না শুধু আমি আর যেহেতু সময় শেষ হয়ে গেল আপনাদের কাছে দশ থেকে পনেরো মিনিট সময় আমি চেয়ে নিচ্ছি যেহেতু দশ মিনিট আমি নষ্ট করলাম দশ মিনিট আমার জন্য শুধু একটু কষ্ট করুন আপনাদেরকে বলবো এই মসজিদ নির্মাণের কাজ চলছে আমার হাতে আমার ভালো করে মনে আছে এই মসজিদের জন্য সম্ভবত এই মাঠে মনে হয়েছিল প্রোগ্রাম না কোন মাঠে অত খেয়াল হচ্ছে না আমার হাতে অনেক টাকা আপনারা দান করেছিলেন সেটা আমি বাড়ি নিয়ে যাইনি সেটা আমার পকেটে ভরে নিইনি সেটা এই মসজিদের কাজ হয়েছে আলহামদুলিল্লাহ অনেক দিন থেকে আমি আসতে পারিনি আমাকে মাঝে মধ্যে সাহেব আলমগীর সাহেব ফোন করেন যে একদিন খুব কটা দিয়ে যান কিন্তু কি করব? এমন একটা ব্যস্ততায় পড়ে গেছি এক তো মাদ্রাসা দ্বিতীয়তে আবার এমন এমন জায়গায় একটা দায়িত্ব দিয়েছে সে পার্সোনাল সময় ওখানে একটু ব্যয় করতে হয় আবার সংসার আছে আবার অনেক কিছু পার্সোনাল কাজ ওগুলো করতে হয় যা হোক আসতে পারিনি আমরা আজকে দেখলাম আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগলো আমি খুব আনন্দিত হলাম আপনাদের সেই মেহনতের টাকা আপনাদের সেই কষ্টকর করা টাকা সেই টাকা দানের বিনিময়ে এই মসজিদ নির্মাণ হয়েছে আর বাকি আছে আপনাদেরকে করতে হবে আজকে প্রতিজ্ঞা করতে হবে যে সমাতে ভারতবর্ষের মাটিতে মসজিদ কুটকি দেওয়ার চেষ্টা চলছে মাদ্রাসাগুলি বন্ধ করার চেষ্টা চলছে সেই সমাতে আপনাকে প্রমাণ করতে হবে আমি মুসলিম চিরণবীর মরণকে করি না ভয় বাঁচিলে গাজি মড়লে শহীদ বাঁচলে গাদি আমার উভয় সমান এরকম মর্দে মোজাফিদের মতো এই মসজিদ নির্মাণ মসজিদ বাঁচাতে গিয়ে আজকে আপনাদের কাছে আবদার করব পাঁচটা হাজার করে আমি মাত্র পাঁচজন চাই খুন আল্লাহর বান্দা আছেন তাদের জন্য আমি আল্লাহর খাতসার বান্দা হলেও আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব পাঁচটা হাজার দিনাওয়ালা পাঁচজন প্রথম নাম্বারে কে আছেন আমি কি পাপ করেছি হ তোমার বান্দা কিষান কান থেকে ফজল রহমান ধান এবং দুই শত টাকা আল্লাহ তুমি কবল করে নাও রাবুলার মিঙ্গ যদি আপদে বিপদ থাকে আল্লাহ তুমি উদ্ধার করে নেয়া জানি না কোনো মুসিবতে যদি থাকে মা করে জন্ম লইয়া সমাজেরই করিলাম কি আমি মুসলিম হইয়া ইসলাম ধর্মে জন্ম গ্রহণ করিয়া ইসলামের করিলাম কি আর মসজিদের করিলাম কি আমি মানুষ হইয়া লইয়া সমাজের করিলাম কি আমি মুসলিম হইয়া জন্ম লইয়া মসিদের লামকি আমার কাল গেল হাসিতে খেলিতে জৈবন কাল গেল রঙ্গে হালালো ফেলিয়া হারাম খাইলাম আমি হালাল ফেলিয়া হারাম খাইলাম আসিয়া করিলাম কি আমি মুসলিম হইয়া এই করিলাম কি আমি মানুষ হইয়া জন্ম লইয়া মসজিদের করিলাম কি আমার বাল্যকাল গেল আমার একদিন চুল পাকিবে দ্বন্দ্ব খুশিবে সম্বল হয় বেশুগ্ন লাঠি সেদিন পুতর পরিচয় সকলে বলিবে সেদিন পুতর পরিজন সকলে বলিবে এই জন আজি আমার একদিনে চুল পাকিবে দাঁতগুলি খুশিবে সন্দেহ হবে শুকনো লাঠি সেদিন পুত্র পরিচয় সকলে বনিবে এ জঞ্জাল রিলে পাছি আমি মানুষ হইয়া জন্ম লইয়া সমাজের কো রিলামকি আমার বাল্যকাল কাল গেল হাসিতে কেলিতে কাল গেল রঙ্গে আমি হালাল ফেনিয়া হারাম খাই না দুনিয়ায় আসিয়া কোন কি লীলা হেদক